আমাদের সাথে আজকে যে উদ্যোক্তা ভাই রয়েছেন উনি এই যে ক্যারেট পদ্ধতি রয়েছে, ক্যারেট পদ্ধতিতে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন করেন। তো আজকের পর্বে আমরা তার কাছ থেকে জানবো কিভাবে আপনারা যারা নতুনভাবে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করবেন, কিভাবে সহজ পদ্ধতিতে এই সারগুলো উৎপাদন করবেন সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, যাতে করে আপনারা সহজেই একজন উদ্যোক্তা হতে পারেন এবং নিজেরাই স্বাবলম্বী হতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা তো গত বছর একটা প্রতিবেদন আপনাদের এখান থেকে দিয়েছিলাম, তো এবছর আমরা আবারও চলে আসলাম আপনাদের ভার্মি কম্পোস্ট বা কেঁচো সারের প্রজেক্টের মধ্যে।
জি,
তো আমরা কিছু বিষয় জানবো যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য মূলত। তো ভাইয়া শুরুতে একটু আপনার পরিচয়টা আবার দিবেন।
আমি Mohammad Samad Ali, green vermi compost আমার খামার, মির্জাপুর, দাইপুকুরিয়া ইউনিয়ন, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
তো এখন আমরা যেটা দেখছি যে আপনাদের এখানে ক্যারেট পদ্ধতিতে আপনি কেঁচো সার উৎপাদন করছেন।
জি
তো ক্যারেট পদ্ধতিতে করা আর ওই যে হাউস করে করা, এই দুটার মধ্যে পার্থক্যটা কি ভাইয়া?
জি। এটা হলো যে আপনার ক্যারেট পদ্ধতিটাতে করলে অল্প সময়ের ভিতরে সার উৎপাদন হয়, কেঁচো ভালো থাকে, আবার হলো যে অল্প জায়গায় বেশি আপনার উৎপাদন করা যায়।
মানে এটা হচ্ছে ক্যারেট পদ্ধতির মধ্যে।
জি জি।
আচ্ছা আচ্ছা
ক্যারেটের চাষ করলে আপনার যে কোনো জায়গায় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ,
জি, এটা যে কোনো জায়গাতে রাখতে পারবে। শুধু আপনার যে বৃষ্টির পানি না পায়, একটু হালকা চালা দিয়ে রাখলে এটা ক্যারেট পদ্ধতিতে আপনার করতে পারবে, বা অল্প জায়গার উপরে বেশি অধিক উৎপাদন করতে পারবে।
আচ্ছা। এছাড়া আর কোনো সুবিধা আছে কিনা?
এছাড়া হলো যে আপনার হাউজ করতে গেলে ঢালাই দেওয়া লাগে, আবার সাইডে গাঁথুনি দেওয়া লাগে, ব্যয়বহুল একটা খরচার ব্যাপার হয়।
আচ্ছা
কিন্তু ক্যারেটে দেখা গেল যে ক্যারেট পদ্ধতিতে করার পরে ক্যারেটটা হয়তো একটু লুজ হয়েছে বা ই হয়েছে, বা আমি আর করব না এরকম চিন্তা ভাবনা যদিও করে, তাহলে এটা লসের মধ্যে পড়বে না। দেখা গেলো যে ক্যারেটটা এটা ই করে দিল, ক্যারেটটা পরিষ্কার করে আবার মার্কেটে বিক্রি করে দিতে পারলো।
আচ্ছা আচ্ছা, মানে এই ক্যারেট তো এমনি আলাদাভাবে বিক্রি করা যায় পরিবহনের জন্য, বিভিন্ন আম বা ফল মূল।
যে জি, আম ফল আমাদের এখানে যেমন আম বিখ্যাত, এখন আমের সিজনে বা বড়ের সিজনে তখন ওইটাকে মার্কেটে বিক্রি করে দিতে পারবে, লস হবে না।
আচ্ছা আচ্ছা, জি। তো এখন এটা যে আপনার কেঁচো সারটা উৎপাদন করছেন, আমরা অনেকে জানি, তারপর নতুন যারা রয়েছে তাদের জন্য একটু বলে দিবেন প্রসেসটা কি আসলে। একটা যখন গোবর থাকে, গোবর থেকে শুরু করে সার উৎপাদন পর্যন্ত ধাপগুলো কি কি?
এটা প্রথমে হলো আপনার গোবরটা গ্যাস মুক্ত করা লাগবে।
হুম,
গ্যাস মুক্ত করে আপনার ক্যারেটে দিতে হবে। তো প্রতি ক্যারেটে দেখা গেলো প্রথমত আপনার 200 গ্রাম কেঁচো দিলে শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
200 গ্রাম কেঁচো দিয়ে রেখে দিল, রেখে দিলে আপনার ওইটা কেঁচোটা ভিতরে চলে যাবে।
আচ্ছা,
তারপরে কেঁচোটা ওই খাবে, আবার পায়খানা করবে।
হ্যাঁ, ওটাই সার হচ্ছে, হ্যাঁ।
যেটা পায়খানা হলো ওটা তো সার হয়ে গেল। পর্যায়ক্রমে এটা আপনার 25 থেকে 30 দিন মতো থাকলে ওটা আপনার খেয়ে ফেলবে।
আচ্ছা, মানে হ্যাঁ,
তারপরে ওটা সার হয়ে গেল, ওটা সার হয়ে গেলে ওটাকে আবার কালেকশান করতে হবে সারটা।
মানে নিটিং করেন আপনাদের যে মেশিন আছে মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, ওটা সারটা ওখান থেকে কেঁচোটা আলাদা করতে হবে, কেঁচোটা আলাদা করার পরে তখন ওটা নেটিং করা লাগবে।
হুম। আচ্ছা, তাহলে হচ্ছে মানে নেটিংটা পরে করতেছেন, আগে আলাদা করার পরে।
জি, পরে। জি,
এখন আপনাদের এই যে গোবর থেকে একদম সার পর্যন্ত যাওয়া পর্যন্ত কতদিন সময় লাগে?
এটা আপনার কেঁচো দেওয়ার হাতে বিশেষ করেই হয়।
হুম।
তো আপনার যদি কেঁচো প্রায় 200 গ্রাম যদি কেঁচো দেন তাহলে আপনার 30 দিন বা 35 দিন মতো লাগবে। তার চাইতে ধরেন কেঁচো বেড়ে গেল, তখন দেখা গেলো যে আরও তাড়াতাড়ি আপনি উৎপাদন করতে পারবেন।
আচ্ছা, উৎপাদন করা যাবে।
জি,
এখন আপনার এই যে কেঁচোটার যে বিষয়টা বলছেন, কেঁচোটা আসলে কোথা থেকে সংগ্রহ করবে?
এটা সার উৎপাদনের জন্য যেটা, ওটা হলো বিদেশি কেঁচো।
আচ্ছা
এগুলা আগের মানে যেমন আমি যখন শুরু করি তখন আমার আগে যারা খামারি ছিল তাদের কাছ থেকে আমি কালেকশন করছি,
আচ্ছা, মানে যারা এখন বর্তমানে রানিং খামারি আছে তাদের কাছ থেকে তো সংগ্রহ করা যাবে, বা আপনি তো সরবরাহ করছেন।
যে তাদের কাছ থেকে সংগ্রহ করছি। জি, আমিও কেঁচো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তারা তো হয়তো বা বুঝবে না যে কোন সময় কেঁচোকে কি ধরনের পরিবেশে রাখতে হবে। তো এই যে আপনার মানে গোবরটা যখন দিচ্ছেন, এখানে যদি কেঁচোর পরিবেশটা যদি আমরা নিশ্চিত করতে চাই একটা সুষ্ঠু পরিবেশ, সেক্ষেত্রে কোন ধরনের গোবরটা তাদের জন্য উপযুক্ত?
জি, এটা গোবরটা হতে হবে যে গোবরটা ওই যে কাঁচ, কাঠ, ইট এগুলা মুক্ত থাকতে হবে এবং গ্যাসটাও খেয়াল রাখতে হবে সবচেয়ে।
মুক্ত। আচ্ছা আচ্ছা।
আর আপনার আরেকটা জিনিস হলো যে আর্দ্রতা 70% মতো আর্দ্রতা রাখতে হবে। গোবরটা আপনার হাতে নিয়ে চিপ দিতে হবে, এটা দিয়ে যখন গড়িয়ে পড়বে রস তখন জানতে হবে যে এটা পর্যাপ্ত পরিমাণ আছে বা কেঁচোর থাকার মতো পরিবেশ আছে, তখন ওই গোবরটাতে আপনার দিতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি দেখা গেলো যে শর্ট থাকে তাহলে দেখা গেলো পানি ছিটানি দিয়ে ওটাকে অন্য করা লাগবে।
আচ্ছা, এখন হ্যাঁ, আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন, তারা আসলে কেঁচোটা মানে কিভাবে তারা পরিচর্যা করবে এটা হয়তো বা বুঝবে না। তো কেঁচো মারা যাওয়ার কোনো কারণ থাকে কিনা?
হ্যাঁ, কেঁচো মারা যাওয়ার কারণ হলো যে আর্দ্রতা যদি সারের ভিতরে বা গোবরের ভিতরে আর্দ্রতা কম হয় তাহলে কেঁচো মারা যাবে।
হুম।
আবার হলো যে আপনার গ্যাসমুক্ত যদি ঠিকভাবে না হয় কেঁচো বেরিয়ে আসবে বা ওখানে মারা যাবে কেঁচো।
আচ্ছা, এখন আপনাদের এখানে কি ধরনের কেঁচো আছে এগুলো?
আমার কেঁচো আপনার
আচ্ছা আচ্ছা, একটু আমরা কাছ থেকে এসে দেখাবো। এটা হচ্ছে আসলে এটার কোনো জাত আছে কিনা কেঁচোর?
এটা হলো আপনার অ্যাসিনোফিডি।
অ্যাসিনোফিডি কেঁচো।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এটা হচ্ছে। আর এখানে যে গোবরগুলো রয়েছে এগুলোর এখন বয়স কতদিন হচ্ছে?
এটা আপনার 1 মাস হয়ে গেছে।
1 মাস হয়ে গেছে। এটা কি এখন সার হিসেবে ব্যবহার করা যাবে?
জি জি, এটা এখন সার হয়ে গেছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে কেঁচোগুলো, এগুলো হচ্ছে কেঁচো কি যেন নাম বললেন ভাইয়া?
এসিনোফেডি।
অ্যাসিনোফেডি কেঁচো বলছিল। তো এই যে কেঁচোগুলো রয়েছে এগুলো দিয়ে মূলত সারগুলো অর্থাৎ কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট এগুলো কিন্তু উৎপাদন করা হয়। তো এখন এই যে কেঁচোগুলো, এগুলোর বয়সকাল কতদিন হচ্ছে?
এটা নির্দিষ্ট নাই, তো এটা আপনার 2 বছর পর্যন্ত বাঁচে পরিবেশ ঠিক থাকলে।
আচ্ছা, মানে একটা আচ্ছা আচ্ছা, তাহলে এখন 20 কেজি লাগছে হচ্ছে আমার কেঁচো। এখন 20 কেজি কেঁচোর দাম আনুমানিক কেমন আসবে, একটা আনুমানিক যদি একটা দাম বলতেন।
কেঁচো আপনার এটা আমরা বিক্রি করে থাকি 2000 2200 এরকম সময় বেঁধে দামটাই আছে।
আচ্ছা
এখন যেমন আপনার 2000 টাকা দাম, কালকে আমার 1 কেজির অর্ডার আছে, 2000 টাকা,
আচ্ছা, তাহলে হচ্ছে আপনার এখন যদি আপনার 2000 টাকা করে হয় তাহলে ওখানে হচ্ছে 20 কেজি, 20 কেজি, 20 কেজি লাগবে, 40,000 টাকা দাম আসতেছে।
20 কেজি 40,000, 40,000।
40,000 টাকা হচ্ছে কেঁচোর দাম, 20,000 টাকা হচ্ছে আমাদের ক্যারেটের দাম, আর 1,000 টাকা হচ্ছে গোবরের দাম।
জি,
তো এগুলো দিয়ে কায়িক পরিশ্রম যেটা হবে শারীরিক নিজের, ওটা তো নিজেরই খরচ, ওটা তো আর কোনো মূল্য দিতে হচ্ছে না।
গোবরের দাম। জি,
তো এখন এটা যদি কেউ চাষ করে এক মাস, এক মাস পরে আনুমানিক কেমন কত কেজি এখান থেকে সার উৎপাদিত হবে?
1500 কেজি সার উৎপাদন করতে পারবে।
মানে এটা হচ্ছে ওই এক টলি দিয়ে আর কি, এক টলি মানে 100 ক্যারেট দিয়ে, 100 ক্যারেট।
জি, এক টলি। জি জি, 100 ক্যারেটে, 100 ক্যারেটে
আচ্ছা, তাহলে 1500 কেজি যদি হয় তাহলে এখান থেকে আপনার কেজি মানে সার কত করে বিক্রি করা যাবে কেজি?
10 টাকা 12 টাকা কেজি,
আচ্ছা, 10 টাকা করে বা ধরেন 10 টাকা করে ধরলে তাহলে 1500 কেজিতে আসছে 15,000।
15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে 15,000 যদি আসে, এখন এটা বেনিফিটটা কিভাবে সে উঠাইতে পারবে এখান থেকে?
এটা তো আপনার মাসে 15,000 ধরেন, প্রতি মাসে আপনার একবার সার উঠাতে পারবে।
আচ্ছা,
তারপরে তো আপনার এখানে হলো যে আপনার কেঁচো আপনার ই হবে না, কেঁচো তো স্টকই থাকলো। আবার ও পর্যায়ক্রমে যদি মনে করে যে হ্যাঁ আমি লাভবান হচ্ছি, তাহলে বাড়াবো, ওই কেঁচো থেকে আবার ডেভেলপ করতে পারবে, বাড়াতে পারবে।
হ্যাঁ, কিছু থাকতেছে। হুম, মানে বাচ্চা দেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, এটা পর্যায়ক্রমে ডিম দিবে, বাচ্চা দিবে, ওখানে তখন আস্তে আস্তে ও বাড়াতে পারবে।
আচ্ছা, তাহলে এখন হ্যাঁ
আর আরেকটা হলো যে আপনার এখানে শুধু প্রতি মাসে গোবরের টাকাটাই আপনাকে ইনভেস্ট করতে হবে।
ইনভেস্ট করতে হবে 1000 টাকা করে।
জি, 1000 টাকা করে।
হ্যাঁ,
কিন্তু ক্যারেটও তো স্টকই থেকে গেল আপনার, এটা তো আরও প্রতি মাসে লাগছে না, ওই ক্যারেটেই কাজ চলবে।
জি, লাগছে না।
আর কেঁচো থেকে গেল, কেঁচো আরও বাড়বে কিন্তু কমবে না খুব।
হ্যাঁ,
যদি ঠিক রাখতে পারে আপনার, তার পরিচর্যাটা ঠিক রাখে তাহলে বাড়তে থাকবে।
আচ্ছা, এখন তাহলে আপনি যেহেতু এটা চাষ করছেন, আপনার কাছে এখন লাভজনক কেমন মনে হচ্ছে? এটা কি লাভজনক নাকি লসের কেমন মনে হচ্ছে এটা?
না, এটা আপনার পরিচর্যা ঠিক করে করতে পারলে আল্লাহ দিবে, আপনার এখানে লাভবান হবে।
এখানে আরেকটা বিষয় একটু আমরা জেনে নিই, সেটা হচ্ছে এটা কি সবসময় কি পরিশ্রম দিতে হয় নাকি এর মধ্যে?
জি, এটার মধ্যে সাধারণত প্রতিদিন খেয়াল রাখা প্রয়োজন।
আচ্ছা,
মানে দেখা গেলো যে একবার গোবর দিয়ে দিলে এক মাস আর ই করা লাগবে না, কিন্তু খেয়াল রাখতে হবে, দেখাশোনা করতে হবে।
মানে এটা হচ্ছে দেখাশোনা করতে হবে যে অতিরিক্ত কোনো যে ওই কিছু মারা যাচ্ছে কিনা এই বিষয়গুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেঁচো মারা যাচ্ছে কিনা বা ওর ভিতরে পরিবেশটা ঠিক আছে কিনা।
হ্যাঁ,
পরিবেশ ঠিক না থাকলে কেঁচো বেরিয়ে যাবে, কে কে ক্যারেট থেকে বেরিয়ে পড়বে, আর না হলে থাকবে
হুম। কিন্তু আপনার যেমন থাকে না যে অন্য কোনো পেশায় যে আপনার দৈনিক পরিশ্রম করা লাগে, পরিশ্রমে তো কোনো কাজ নাই আর প্রতিদিন।
না। এটার দৈনিকের ই নাই তো। এখন দেখা গেলো যে খামার আস্তে আস্তে আপনার বড় করে ফেললো, তখন দেখা গেলো ধারাবাহিকতা বজায় রাখতে, কিন্তু একটা ক্যারেটের পিছনে মাসে একবার বা দুইবার ই করা লাগবে, পরিশ্রম করা লাগবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো এখন হচ্ছে
প্রতিদিনই এক ক্যারেটে নাড়া লাগবে না এখন।
জি, তো এখন আপনার এখান থেকে মূলত আপনি কি কি সরবরাহ করছেন? কেঁচোর পাশাপাশি কি সারও সরবরাহ করেন কিনা?
জি, আমি কেঁচো সার সবটাই দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে এখন আপনি কিভাবে পরিবহন বা ওই যে যেটা, তাহলে তো আপনি মনে হয় অনলাইনে বা অফলাইনে দুইভাবে সেল করতেছেন।
জি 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 জি, আমি অনলাইনেও দিয়ে থাকি, অফলাইনেও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যেটা এখন আপনার সাথে যোগাযোগের জন্য কি আপনার এই যে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে?
জি, আমার এই নাম্বারে, উপরের নাম্বারটাতে আপনার যেটা লাস্টে 93 নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, একটু নাম্বারগুলো আপনি একটু বলে দিবেন। জি
01730934893, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি হ্যাঁ
এটাতে আমাকে যোগাযোগ করলে আমার কাছে, তাহলে আমি অনলাইনে চাইলে যা আশেপাশে তারা আসে, অফলাইনে নিয়ে যাই।
জি। তো আপনারা যারা কেঁচো সার কিংবা কেঁচো সংগ্রহ করতে চান, বিশেষ করে ভার্মি কম্পোস্ট তৈরির জন্য, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।